সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা যাব হচ্ছে 300 ফিটের গরম মিষ্টি খেতে। অ্যান্ড আজকে রাতে না, দিনের বেলা বের হয়েছি, because আগের আগে অফিস থেকে চলে আসছিলাম। আসরের নামাজ শেষ করলাম, দেন ভাবলাম বের হয়ে যাই। মাগরিবের নামাজটা ইনশাল্লাহ 300 ফিটের একটা মসজিদে গিয়ে পড়বো। এদিকে আমার মোটামুটি সবই পরিচিত, বিশেষ করে রাস্তাগুলা, because অনেক বেশিবার যাওয়া হয়েছে। অ্যান্ড বলতে না বলতেই ট্রাফিক সিগন্যাল শুরু হয়ে গেছে। দেখা যাক, এটা মনে হয় না খুব বেশি বড় জ্যাম হবে। মা, সে তো দৌড় মারছে গাড়ির সাথে সাথে। গ্রেট, পেয়ে গেছি চিপা। এই চিপা দিয়ে বের হয়ে গেছি। যতগুলো গাড়ি ক্রস করছে এটাই আমার জন্য bonus point. Great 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 great. দেখি যতটা আগানো যায়। মোটামুটি I guess এই সিগন্যালে বের হইতে পারবো। অ্যান্ড এটা করতে পারলে খুবই ভালো হবে, because হচ্ছে যে অবস্থা তো বুঝতেছেন। পিছনের গাড়ি আমাকে যদি সিগন্যাল দিচ্ছে তো ওনাকে ছেড়ে দিই, সেও ঘুরবে। ইয়েস, ফাইনালি এক সিগন্যালে বের হয়ে গেছে। সামনের ভাই ভয় দাঁড়াই গেছে। ওকে, Mercedes GLB 200 Rancon Motors থেকে নিছে। র্যাঙ্কনের সিল দেখতে পাচ্ছি পিছনে। এখন আস্তে ধীরে বামে চাপতে হবে, because ডানের পুরোটা জ্যাম থাকবে। ও মা, সাবাস, দারুণ দারুণ সব সিন পাওয়া যায় রাস্তায় আসলে। আসলে দেখবেন রাস্তা পার হওয়ার জন্য একদল লোক দৌড় দিবে without giving zero signal. Looking গ্লাসের অবস্থা তো কেরোসিন। এই বাইকটা সুন্দর, এমটি, মানে R15-এর নেকেড ভার্সন বেসিক্যালি।
ভাবছিলাম বামে চিপাতে ঢুকে যাব, কিন্তু এই বাসটার জন্য এই স্বপ্নটা পূরণ হলো না। এ দাঁড়ায় যাবে বামে। ফাইনালি বের হইতে পারছি from the Chipa. I hope I am done with the pathetic jam. এ হচ্ছে এদের অবস্থা। ও বাবা, চাচা তো মহা সুখে হাঁটতেছে, পিছনে তাকায়ও না সে। কি মজা হইতেছে উপর যেতেই তো, এক টানে 300 ফিট, মানে স্বপ্নের মতো বিষয়টা। Bad luck, bad luck, very bad luck. শীতের কাপড় পরছে ভাইটা আমার মতো, এটা ভালো। আমি নিজে পড়ছি, I guess looking glass দেখতে পাচ্ছেন। সে তো যাত্রী ডেকে উঠে নিয়ে আসবে। ওই দেখেন কেমনে বামে চাপ দেয়, মানে ইন্ডিকেটরও দিচ্ছে না সে। সামনে একটা সিগন্যাল আছে, এটা পার হইলে আর তেমন সিগন্যাল তারা নাই। এর বোধহয় বাইক নষ্ট হয়েছে, ধাক্কা স্টার্ট নিচ্ছে। হ্যাঁ স্টার্ট হয়ে গেছে, না হয়েছে, ইয়েস হয়ে গেছে স্টার্ট। মানুষের অনেক কষ্ট হয় যাদের ব্যক্তিগত যানবাহন নাই। দেখেন এই অফিস শেষ করে দাঁড়ায় আছে আপু, এই ভাইটা মনে হয় যাবে কোথাও দাঁড়ায় আছে। Someone in front of me. ওই ভাইটা টেনে বের হয়ে গেল। অস্থির একটা বাইক ছিল, এক্সজস্টের সাউন্ডটা মাশাআল্লাহ। পরে গেছে চিপা, অনেক খুঁজেই পাচ্ছি না এখন। I guess বাম দিয়ে ঢুকলে ওনাকে পেতে পারি।
উনি আর আগে চলে গেছে। জিপিএক্স ডেমন প্রবাবলি। এক্সস্টটা সেই ছিল। এইবার শান্তি, অ্যাটলিস্ট জ্যামের প্যারাটা নাই। বাট আমার শীতের কাপড় উঠতেছে, এটাকে লক করতে হবে, আদারওয়াইজ এটা বিপজ্জনক। এখন আমরা অলরেডি চলে আসছি লামেডিনের সামনে। লামেডিন না, দুঃখিত দুঃখিত, সরি, হচ্ছে আপনার রেডিসন ব্লু। অ্যান্ড হর্নেট ভাই সেই লেভেল একটা টান মারছে, বাট অনেক বেশি গতি আসলে আমার পছন্দ না, because আমি বিশেষ করে যত গতি তত ক্ষতি, আল্লাহ না করুক দুর্ঘটনা ঘটে। সো এই জায়গাটাতে আসলে সতর্ক থাকাটা খুবই জরুরি। আমরা চলে আসছি সেই বিখ্যাত কুল ফ্লেভার খুব কাছাকাছি। এই যে তেল খাওয়ার আজরাইল মার্কা গাড়ি, ল্যান্ড ক্রুজার V8। ভাই এটা নাকি মাইলেজ 2-3 লিটার দেয়, মানে চিন্তা করা যায় 1 লিটার তেলে 2-3 কিলোমিটার যায়।
এটা হচ্ছে বাংলাদেশের সব থেকে পপুলার এসইউভি বর্তমানে মিড রেঞ্জে, টয়োটা হ্যারিয়ার। ভাই অস্থির একটা গাড়ি, টাকা হইলে কখনো 10 বছর পরে চিন্তা করে দেখা যাবে। সে কি বামে একবার বামে ঢুকবে না ফ্লাইওভার যাবে? ফ্লাইওভারে যাবে। ও মহাসুখে গার্লফ্রেন্ডটা চালাচ্ছে মেবি, না বউ। ওকে, এরকম গাড়ি দেখলে বিপজ্জনক। এ কোন দিকে যাবে আর পিছন কোন দিকে যাবে আল্লাহ জানে। এন্ড এই সেই বিখ্যাত জ্যাম বলতে বলতে চলে আসছে। আমার ব্যাটারি চার্জ একটা শেষের দিকে, এটাকে 300 মিটার এই ভাঙন ক্রস করে শীতের কাপড় ঠিক করবো, প্লাস ব্যাটারিটাও চেঞ্জ করে নিতে হবে। এই বলদ যাবে হচ্ছে বামে, সে 300 ডানে ঢুকে বসে আছে। এরকম ফোন হাতে নিয়ে ঘুরলে যদি কেউ টান মারে দৌড় মারে, ফোন শেষ। Be alert. এখান থেকে প্রচুর গাড়ি পাওয়া যায় নরসিংদী যাওয়ার। এই জায়গাটাতে অটোগুলো খুব বিরক্ত করে, দেখেন মানে ইচ্ছা মতো ঘুরে। ফাইনালি ব্যাটারি ঠিক করা ডান, ঠিক বলতে চেঞ্জ। এই যে এই লোক দেখেন ইন্ডিকেটর জানে কিভাবে যাচ্ছে।
ও বাবা, আর এক বেয়াদব। মানে ভাই সিএনজি ঘুরে ঘুরে, মানে প্রাইভেট কারগুলো আজকাল এটা শুরু করছে। কোথায় থাকি আমরা? সূর্য ডুবো ডুবো ভাব। পুলিশের আনাগোনা টের পেলেই হচ্ছে স্পিড ডাউন করে দিতে হবে, because আমরা যাচ্ছি 100-এর, 100 প্লাসে। পুলিশ মামারা দেখলেই হচ্ছে একটা মামলার ইস্যু চলে আসবে। ভিউটা জোস ভাই, শুধু জোস না, সুপার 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 জোস। সামনে একটা চেকপোস্ট থাকে নর্মালি, তো আমি একটু স্লো যাচ্ছি, দেখা যাক কি চেকপোস্ট না থাকলে দেন টানতে পারবো, এখানে থেকে বেশি টানা ঠিক হবে না। ঠিক আছে, বিলো 100 থাকে basically. Reduce your gear and definitely reduce your speed. এরকম লোকজন বিপজ্জনক, মানে এরা ধরেন হঠাৎ করে নেমে দৌড় মারবে। চেকপোস্ট নাই। প্রচন্ড ঠান্ডা 300 ফিটে, প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড। এবার উঁচা হয়ে যাবে গাড়ি। আও, বেশি হয় নাই। 107। এর থেকে বেশি ট্রাই করা ঠিক হবে না। ঠিক আছে, এই দেখেন এইখানে গাড়ি উঁচু হয়ে গেছে। আমরা সামনে দিয়ে বামে যাব। বেসিক্যালি আপনাদেরকে সেক্টর নাম্বারটা দেখাচ্ছি। আপনারা ডানে বামে দুই পাশে মিষ্টির দোকান পেয়ে যাবেন। নীলা মার্কেট হচ্ছে ডান দিকে, আমি যাবো বাম দিকে। বাম দিকে একটা ন্যাচারাল ভিউ আছে নদীর, ওইটা দেখবো। ওই জায়গাটা আমার কাছে সবথেকে বেশি মজার মনে হয় এবং আকর্ষণীয়। মজার বলতে আমি সুন্দরকে বুঝাইছি, অন্য কিছু না।
এখানে একটা পুলিশ চেকপোস্ট থাকতে পারে, সম্ভাবনা আছে। সো স্পিডটা একটু কমায় দিলাম, রিস্ক না নেই। চাচা পার হচ্ছে, পুলিশ চেকপোস্ট আছে বাট পুলিশ নাই। শান্তি। বামের দিকে যাচ্ছি, সোজা গেলে আপনি যেতে পারবেন হচ্ছে নারায়ণগঞ্জ দিকে সেক্টর 12 বা 13। এখানে বিআরটি অফিসও আছে বাম পাশে, দেখাবেন আপনাদেরকে। মানে বাউলি মারলে হচ্ছে আপনার এমনি খুব মজা, because এটার রেয়ার টায়ার মাশাল্লাহ। এন্ড সামনে হচ্ছে সেই ভাইরাল জায়গা, যেখানে সবাই এসে চেক ইন দেয় পূর্বাচলের, অনেকে টিকটকও করে, রিসেন্টলি দেখলাম। বামে যাবো আমরা, ডানা গেলে আপনার নীলা মার্কেট পাবেন, বাট আমি বামে যাবো, কজ বামের দিকে লোকাল এরিয়া আছে, খুবই সুন্দর এটা। তাহলে ওটা আমি বলে বোঝাতে পারবো না। এই যে বিআরটি এর কথা যেটা বলছিলাম, বামে ওই যে বিআরটি এর সার্কেল দেখা যাচ্ছে, ইভেন এখানে একটা সাইনবোর্ডও আছে, দেখেন বিআরটিএ, বাড়ি নং 21, রোড নং 106, sector 13। Probably I am having some call from my office, একটু চেক করি, দেন আগাচ্ছি, দেখি কারা কারা কি বলতে চাচ্ছে। আচ্ছা না, কোনো ইম্পর্ট্যান্ট এরকম কল না, এটা পরে আমি ব্যাক করলে হবে। বের হয়ে যাবে। এই জায়গাটা একটু সাবধান, লেডিস ক্লাবের সামনে হুটহাট করে গাড়ি ঢুকে। আজকে ভাগ্য ভালো। দুই পাশে আপনারা প্রচুর নার্সারি পাবেন এবং ঢাকার থেকে কম্পেয়ার করলে এখানে গাছের দাম কম। মানে যে গাছের যে চারাগুলো আমরা কিনে থাকি নার্সারিতে রোপণ করার জন্য, মোটামুটি আপনারা ভালো রিজনেবল পাবেন। ওরে ঠান্ডা ভাই, শীতটাকে পুরোপুরি ফিল করতেছি।
আজকে জায়গাটা ফাঁকা, বাট আপনি যে ফ্রাইডেতে আসেন এখানে দেখবেন গাড়ি পার্ক করা, অনেকগুলো গাড়ি, অনেক, মানে আপনার চিন্তার বাইরে ফ্রাইডে এখানে এত গাড়ি আসে ঢাকা থেকে। যারা আসছেন তারা হয়তো জানেন, যারা আসেন নাই তারা আসলে টের পাবেন। সামনের গাড়িটা অনেক সুন্দর লাগতেছে, মেবি মডিফাই করা হন্ডা গ্রেস। এটা সেই স্বাধীনতা চত্বর, আগের নাম অনেকটা ছিল মেবি স্বাধীনতা চত্বর কিছু ছিল, বাট রিসেন্টলি নাম পাল্টাইছে। বাইরে জায়গাটা সুন্দর, আশেপাশে আপনার হিউজ রেস্টুরেন্ট আছে, আমরা সোজা যাবো। আর এটা হচ্ছে সেই বিখ্যাত ব্রিজ, এখানে প্রচুর লোকজন এসে হচ্ছে চেক ইন দেয়। ব্রিজের মনে হয় ছাদ দিবে, কলাম উঠেছে পাশ দিয়ে। ভাই, এই ভিউটা জোস, ট্রাস্ট মি, এই ভিউটা আপনি আসলে সন্ধ্যায় তার মন ভালো করে দিবে, আমি মোটামুটি শিওর। আর বাইক নিয়ে আসলে তো কথাই নাই, নর্মালি যারা বাইক লাভার আছেন বাইক রাইড করলে মন ভালো হয়ে যায়, তারপরে এরকম একটা ভিউ পাইলে মাশাআল্লাহ। আমি রীতিমতো শীতে কাঁপতেছি এখানে, এক্সট্রিম লেভেলের ঠান্ডা, এক্সট্রিম। আমি ফিল করতেছি ভাই গ্রামে কি পরিমাণ শীত ফিল হচ্ছে। আর বাইক চালাইলে মনে হয় অনেক বেশি লাগে, because বাতাসটা আপনার হিট করে শরীরে। শুধুমাত্র দুইটা গাড়ি, বাট এখানে নর্মালি 15-20টা গাড়ি থাকে। যদি গ্রামীণ জীবনের ফিল পেতে চান কাম টু 300 ফিট। ভাই 300 ফিট না 300 ফিট, আবার ইংরেজিতে ভুল ধরবেন। যদি আমি স্টুডেন্ট, সো ভুল হয় টুকটাক আমার, এটা আমি স্বীকার করি। কারণ ভুল করতে করতে একদিন সব শুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। ও মা, এখানে গাড়ি দেখি নাচে। এখানে আমরা ডানে যাবো। সবাই যেটা করে এদিকে ঢুকে যায়, বাট নিয়ম হচ্ছে আপনি ইউটার্নটা প্রপারলি নেন, তাহলে আশেপাশে কোনো গাড়ি থাকলে প্রবলেম হবে না। হুট করে ঢুকে গেলে আসলে বিপদ।
এই যে আরেকটা ব্রিজ, হ্যাঁ এই ব্রিজগুলোতে ওইখানে যেমন খাম্বা দিচ্ছে এরকম এখানেও খাম্বা আছে, তো কলাম বেসিক্যালি, তার মানে ব্রিজগুলো ছাদ দিবে। লোকজন এসে ডেট করতেছে এখানে গার্লফ্রেন্ড নিয়ে, আর আমি পুরো কপাইল্লা, তো গার্লফ্রেন্ড নাই। আপনাদেরকে বলছিলাম নদীর ভিউ দেখো, আমি নিয়ে যাচ্ছি, খুব মজা পাবেন। একদম নদীর পাড়ে চলে আসছি। এখানে ছোটখাটো বাজারও আছে, তার সবকিছু অনেক প্রাইস কম বলবো না, প্রাইস বেশি, বাট ফ্রেশ পাওয়া যায়, এই একটাই সুবিধা। এই সেই বিখ্যাত বাজার, এখানে গরম মিষ্টি আছে, নিলাম ট্রাই করবো। এই যে মুরগি বিক্রি করতেছে দেখেন, আমি কিন্তু এখানে নর্মালি অনেকবার আসি, অনেক অনেক। নদী এখন শুকায় দেখবেন চর পড়ে গেছে। জায়গাটা ভাই আমার কাছে অস্থির লাগে, অস্থির। এই রাস্তার একটু উল্টাপাল্টা, বাকি সব ফাইন। নদীর কথা যেটা বলছিলাম আপনাদেরকে দেখাচ্ছি, যদিও নদী এখন আর নদী নেই, চর হয়ে গেছে। ওই দেখেন, এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই সেই বিখ্যাত নদী মার্কা জায়গা। একটু নামি, আপনাদেরকে নদীর আর একটু ক্লোজ ভিউ দেখাই, একটু সময় দেন আমাকে। নদী ঠিক না, এখন বললাম নদী শুকায় খাল হয়ে গেছে, বাট তারপরেও স্টিল ভালো লাগে। ওমা, এত ভালো, এখন তো স্কিড করবে, মানে বেশি স্পিডে গেলে স্কিড করবে, এরকম একটা বিষয় বোঝাতে চেয়েছিলাম। এই রাস্তাটা অন হয়। এই সেই বিখ্যাত ব্রিজ। এরপরে পুরোটাই অলমোস্ট গ্রামের ফিল দিবে আপনাকে। এই সি বামে নদী। এই ব্রিজ উঠলে আমি একটা আতঙ্কে থেকে গেল, সাউন্ডও হয়। এন্ড এখানে একটা পিঠার দোকান আছে, দেখছেন বিষয়টা?
এটা পিঠা না বাসা বাড়ি না ফুচকার দোকান, সরি। আমার মিষ্টি খাওয়া ডান, 2 পিস হচ্ছে 100 টাকা। এই যে দোকান, এখান থেকে ঘুরবো অ্যান্ড বাসায় চলে যাবো। যারা এতক্ষণ ধরে এই ভিডিওটা দেখছেন আপনাদের প্রতি অবশ্যই অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। এটা হচ্ছে পূর্বাচল সেক্টর নম্বর কত ভুলে গেছি, আর একদিন বলবো না। ভালো থাকবেন সকলে, টাটা, বাই বাই।